আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এলাম আর একটা ছোট্ট ভিডিও নিয়ে, আশা করি আমার সাথেই থাকবেন। কলমি শাক পাকাইতেছি আজকে, এগুলাকে আমি আজকে ভাজি করব, রান্না করব না। তো ছোট্ট ভিডিওটা আশা করি ফুল ভিডিওটা দেখবেন, আমার সাথেই থাকবেন। আর একটা মশলা কষিয়ে নিচ্ছি, কি রান্না করতে যাচ্ছি দেখতেই পারবেন এখন। এই ছোট্ট ভিডিওটা একটু শেয়ার করে দিবেন সবার সাথে। চিংড়ি মাছকে ব্লেন্ডার করে নিয়ে এসেছি লতি রান্নার জন্য। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। লতি কিন্তু অনেকেরই পছন্দ না, কেননা অনেক সময়টা গলা ধরে, সেই জন্য অনেকেরই পছন্দ না। তো হয়ে গেল আমার লতি রান্নাটাও। আমি উপর দিকে ধনিয়া পাতা ছিটিয়ে দিচ্ছি, আর এদিকে আমি ডালটাও বাগার দিয়ে নেব। ডাল রান্না করতেছি। কেমন লাগলো আপনাদের কাছে আমার এই ভিডিওটা? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।